কুয়েটে হামলার শিকার এবং 37 শিক্ষার্থীকে যে বহিষ্কারের ঘটনা, সেই ঘটনায় কিন্তু উত্তাল হয়ে উঠেছে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তারা কিন্তু তাদের জায়গা থেকে দাবি জানিয়েছেন কুয়েটের যেই অধ্যক্ষ রয়েছেন তার মাসুদ, তার কিন্তু পদত্যাগ দাবি করেছেন। আমরা কিন্তু সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এর আগে কিন্তু তারা বিক্ষোভ মিছিল এর পূর্ব যে আলোচনা সভা, সেখানে কিন্তু তারা এই দাবিগুলো জানিয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু কুয়েটের যে শিক্ষার্থীদেরকে বহিষ্কারের ঘটনা সেটি প্রত্যাহার এবং যেই ধরনের ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে সেই ঘটনায় তারা কিন্তু তাদের জায়গা থেকে জানিয়েছেন যে এই ধরনের ঘটনায় সরাসরি যারা সম্পৃক্ত রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তাদেরকেও কিন্তু আইনের আওতায় নিয়ে আসার যে দাবি সেটি কিন্তু তারা জানিয়েছেন। তাদের dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু আরো যোগ দিয়েছেন যারা কুয়েটের সাবেক শিক্ষার্থীরা রয়েছেন, তারাও কিন্তু রয়েছেন। তারা কিন্তু মিছিল নিয়ে এই মুহূর্তে টিএসসি থেকে ভিসি চত্বর অভিমুখে তারা কিন্তু যাচ্ছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি metro টিভিতে এবং তাদের যে মিছিল, সেই মিছিলে কিন্তু পুরো dhaka বিশ্ববিদ্যালয় প্রকম্পিত হয়ে উঠেছে এবং তাদের জায়গা থেকে কিন্তু জানানো হয়েছে কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের এবং সম্মিলিত ব্যানারেই কিন্তু তারা দাঁড়িয়েছেন। কুয়েটের সাবেক শিক্ষার্থীরা এবং dhaka বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী তারা কিন্তু এই মিছিলটিতে অংশ নিয়েছেন। আমরা সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি dhaka বিশ্ববিদ্যালয় এলাকা থেকে এবং তাদের যে মিছিল, সেই মিছিলে কিন্তু দাবি জানানো হয়েছে কুয়েটের যেই শিক্ষার্থীদেরকে বহিষ্কার করা হয়েছে, তাদের প্রতি অন্যায় করা হয়েছে এবং সাময়িক বহিষ্কার আদেশ প্রত্যাহারের যে দাবি সেটি কিন্তু জানানো হয়েছে। এর মধ্যে আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গত 18 এপ্রিল কিন্তু কুয়েটে যেই ছাত্র রাজনীতি সেটি নিষিদ্ধ চেয়ে মূলত যে হামলার ঘটনা, সেই ঘটনায় কিন্তু প্রায় শতাধিক যে শিক্ষার্থী, কুয়েট শিক্ষার্থীরা, তারা কিন্তু আহত হন এবং সেই ঘটনায় কিন্তু আজ এবং সেই থেকেই কিন্তু কুয়েট বন্ধ ছিল এবং আগামী 2 মে থেকে তাদের যে হলগুলো সেগুলো কিন্তু চালু করে দেওয়া হবে এবং 4 মে থেকে তাদের যে ক্লাস সেটি কিন্তু আসলে শুরু হবে। আমরা সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং সেই ঘটনায় কেন্দ্র করেই কিন্তু 37 জন শিক্ষার্থীকে বহিষ্কারের যে আদেশ দেওয়া হয়েছে, সেই আদেশের বিপক্ষে কিন্তু যে অধ্যক্ষ রয়েছেন তার কিন্তু যে উপাচার্য রয়েছেন তার কিন্তু পদত্যাগ দাবি করে মূলত আজ dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং কুয়েটের যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, সাবেক শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু আজ dhaka বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্যের পাদদেশ রয়েছে, সেই রাজু ভাস্কর্যের পাদদেশে তারা অবস্থান নেন এবং সেখান থেকে কিন্তু তারা একটি মিছিল নিয়ে dhaka বিশ্ববিদ্যালয়ের যে ভিসি চত্বরটি রয়েছে সেই ভিসি চত্বরের অভিমুখে কিন্তু তারা যাচ্ছেন।
অ্যাকশন, হাদিয়ানদের অ্যাকশন, কুয়েটিয়ানদের অ্যাকশন, কুয়েতের অ্যাকশন,
গত 18ই ফেব্রুয়ারি কিন্তু কুয়েতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চেয়ে সাধারণ শিক্ষার্থীদের যে অবস্থা সেটি কিন্তু হামলার ঘটনা ঘটে এবং সেই হামলার ঘটনায় কিন্তু প্রায় শতাধিক যে শিক্ষার্থী তারা কিন্তু আহত হন এবং সেই আহতের যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু 37 জন শিক্ষার্থীকে অভিযুক্ত করে তাদেরকে সাময়িক বহিষ্কারাদেশ দিয়েছে কুয়েট কর্তৃপক্ষ এবং সেই ঘটনাতেই কিন্তু মূলত উত্তাপ ছড়িয়ে পড়েছে। বিভিন্ন সংগঠন এবং রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের জায়গা থেকে প্রতিবাদ জানিয়েছে। এর আগেও আমরা দেখেছি যে সমাজতান্ত্রিক ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও কিন্তু তারা কিন্তু প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে এবং তাদের জায়গা থেকে কিন্তু গণমাধ্যমকে জানিয়েছে শিক্ষার্থীদের উপর যে অন্যায় করা হয়েছে সেই বহিষ্কারাদেশ প্রত্যাহার এবং সত্যিকারেই যারা এই হামলার ঘটনায় জড়িত তাদের কিন্তু বিচার দাবি করেছেন। এই শিক্ষার্থীদের ব্যানার থেকে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি কুয়েটের সাবেক শিক্ষার্থী এবং dhaka বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীরা তারা কিন্তু একই সাথে যে মিছিলটি সেটি কিন্তু করছেন। আমরা সরাসরি দেখতেই পাচ্ছি তাদের মিছিলটি এই মুহূর্তে dhaka বিশ্ববিদ্যালয়ের যে ভিসি চত্বর রয়েছে সেখানে কিন্তু এসে পৌঁছেছে। আমরা সেটি দেখাচ্ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম। metro tv তে যুক্ত ছিলাম আমি নওফেল হাসান মাহবিজ। আমরা শেষবারের মতো জানিয়ে রাখতে চাই, dhaka বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা এবং সাবেক কুয়েট শিক্ষার্থীরা তারা কিন্তু আজ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.